DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত যাদববাটি স্কুল মোড় এলাকায় মঙ্গলবার অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী মাসনা কালীপুজো। এই পুজোকে ঘিরে ইতিমধ্যে এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। ভোর থেকেই শুরু হয়েছে মণ্ডপ সাজানোর কাজ। স্থানীয় যুব সমাজ ও পুজো কমিটির সদস্যরা একযোগে পুজো প্রস্তুতিতে ব্যস্ত। এই মাসনা কালী পুজোকে কেন্দ্র করে এলাকায় দুদিন ব্যাপী মেলা, পদাবলী কীর্তনের আসর বসতে চলেছে। বিভিন্ন স্টলের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছরের মতন এবছরও এই পুজোতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত ও দর্শনার্থী অংশগ্রহণ করতে চলেছেন। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, এবার পুজোর মূল থিম হলো অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তি জয়। এই বিষয়ে 4 নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও পুজো উদ্যোক্তা মহাদেব বর্মন জানিয়েছেন,
উৎসব বলতে এটা আজ থেকে আমাদের মাসনা পূজা শুরু করা হয়েছে, 7 বছর হয়ে গেল। এবার প্রথমত যেটা আমরা শুরু করি, প্রথম শুরু করতে তখন অত মানুষের ভক্তের সাড়া পাইনি। এবার যত দিন যাচ্ছে তত মানুষ উপকার পাচ্ছে দাঁড়ায়। এখন ধীরে ধীরে এটা মেলা বলা যায় না, একটা জনসমুদ্রের দিকে যাচ্ছে। এবার আজকে আমাদের প্রথম দিনে থাকছে পদাবলী মৌমিতা ঘোষ, রাত্রি 8টার পর থেকে থাকবে মৌমিতা ঘোষ। কালকে থাকবে আমাদের পদাবলী কীর্তন কৃষ্ণদাস মুখার্জি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.